নমস্কার, সুপ্রভাত। আমি কুনাল ঘোষ। এটি বিষয়ে দু চার কথা বলতে আপনাদের কাছে আসা। তো আমি একটু জেলা সফরে এসেছি। তো কাল কেশপুরে সভা, মহিষাদলে সভা করে রাত্রে হলদিয়ায় পৌঁছে দেখি টিভিতে এবিপি আনন্দে ঘন্টাখানেক সঙ্গে সুমন চলছে। শেষ অংশটা কিছুটা। বিশ্বনাথ চক্রবর্তী, ভোট বিশেষজ্ঞ, পরিসংখ্যানবিদ, যিনি ভোট এবং পরিসংখ্যান ছাড়া সব বিষয়ে বলেন, তিনি দেখি হঠাৎ উত্তেজিত হয়ে এই শিল্পী বিতর্কে আমাকে বারবার অ্যাটাক করে চলেছেন এবং ভয়ঙ্কর চোখে মুখে কি উত্তেজনা, টাকটুকু বাদ বাকি অংশে পুরো উত্তেজনা, আর সেইখানে তিনি আমাকে পরপর আক্রমণ করে চলেছেন। শুনে ভালো লাগলো। আমি শুধু পুনশ্চ দিয়ে একটু জানিয়ে রাখি, গতকাল ছিল থার্ড জানুয়ারি, একত্রিশে ডিসেম্বর অর্থাৎ চার দিন আগে সকাল আটটা সাতচল্লিশে এই বিশ্বনাথ চক্রবর্তী আমাকে ফোন করেন। তো বিশ্বনাথ দা বন্ধুলোক ফোন করেছেন যে এই যে শিল্পী নিয়ে বিতর্ক চলছে, কোনো ভুল বোঝাবুঝি চাই না, আপনি ঠিক কি বলেছেন বলুন তো। তা আমি বললাম, দাদা সব শিল্পীদের ক্ষেত্রে তো প্রশ্নই ওঠে না, আমার তো ফেসবুক পোস্টেই আছে আরজিকরের ঘটনা খারাপ ঘটনা, মুখ্যমন্ত্রীও নিন্দা করেছেন, সবাই নিন্দা করেছে, নাগরিকরা নামবেন, শিল্পীরা নামবেন, এ তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু যে শিল্পীরা প্রতিবাদের নামে কুৎসিত ভাষা ব্যবহার করেছেন মুখ্যমন্ত্রীকে বা সরকারে, গালে গালে জুতো মারো, তালে তালে, কখনো চটি চাটা, কখনো হেলিকপ্টারে পালিয়ে যাবে বাংলাদেশের মতো, তাদের ক্ষেত্রে বলেছি তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা তাদের দলের বা তাদের আয়োজনে যে অনুষ্ঠান, তার সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই, যে তারা করবে তাতেই যেন এই কজনকে না ডাকে, এইটা হচ্ছে বিষয়। উনি বললেন না না, এর মধ্যে কোনো ভুল নেই। এরপরে আবার বললেন, আচ্ছা এর সঙ্গে কি সরকারিটা জড়াচ্ছে? বললাম দেখুন, এর সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই, সরকারি অনুষ্ঠানের কথা আমি বা আমরা একবারও বলিনি। তখন উনি বললেন না, তাহলেও তো কোনো ভুল বোঝাবুঝি নেই, যাতে টিভিতে বা অন্য কোথাও বলার সময় কোনো বিভ্রান্তি না থাকে সেই জন্য আমি ফোন করে ক্লিয়ার করে নিলাম। তো এত কিছু বলার পর কালকে দেখি কি উত্তেজনা, টাকটুকু শুধু উত্তেজনা নেই, বাকি অংশে ফেটে বেরোচ্ছে এবং আমাকে আক্রমণ করছেন। কুনাল ঘোষ তো অভিষেক ছিল, কুনাল ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ হতে চাইছে। আরে বিশ্বনাথ চক্রবর্তী, কুনাল ঘোষ তিরানব্বই সালে মমতা ব্যানার্জিকে একুশে জুলাই পুলিশের গাড়ি থেকে বের করে নিজের গাড়িতে তুলে হাসপাতালে ভর্তি করেছে। দু হাজার চব্বিশ সালে তাকে কোনো অগ্নি পরীক্ষা দিতে হবে না। মমতা ব্যানার্জি আমার নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার সেনাপতি, আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক। সুখের সময় থাকি বা না থাকি, যে কোনো কঠিন চ্যালেঞ্জে যাকে পাওয়া যাবে বাকি সৈনিকদের সঙ্গে, তার মধ্যে কুনাল ঘোষ একজন, বিশ্বনাথ চক্রবর্তী, এটা মনে রাখুন। আমি শুধু অনুরোধ করব, যে আমাদের যে ইস্যুটা, এটাতে এর সঙ্গে দল, গোষ্ঠী, শিবির এগুলোকে জড়াবার কোনো কারণ নেই। এটা কিছু শিল্পী প্রতিবাদের সীমা লঙ্ঘন করে ব্যক্তিগত আক্রোশ থেকে ব্যক্তিগত আক্রমণ করেছে। আমরা আমাদের পার্টির মধ্যে তাদের অনুষ্ঠান, আমাদের পার্টির লোকেরা যা অনুষ্ঠান করেন আমরা তাদেরকে অ্যাভয়েড করব, মিটে গেল। এবিপি আনন্দের সভায় যে আপনাদের ঘন্টাখানেক সঙ্গে সুমন হয়, তো সেখানে তো ঘুরে ফিরে সেই একই মুখগুলো লুকিয়ে থাকে। তো তাহলে কি সেখানে এবিপি আনন্দের পলিসির বাইরে কাউকে ডাকবে? এবিপি আনন্দের পলিসির বাইরে বলবে সেরকম বক্তাদের কি দেখা যায়? আইনজীবী বলতেও যারা, বুদ্ধিজীবী বলতেও তারা, পরিসংখ্যানবিদ বলতেও বিশ্বনাথ চক্রবর্তী। তো সুতরাং প্রত্যেকের, আমি যদি আমার দল সম্পর্কে কিছু বলি তাহলে কিসের সমস্যা? সুমনকাল ভালো অনুষ্ঠান তাদের মতো করে তাদের মতো করে করেছেন, আমাদের মতে মিলতে পারে, নাও মিলতে পারে। কিন্তু বিশ্বনাথ চক্রবর্তী একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল আটটা সাতচল্লিশে আমার সঙ্গে ফোন করে এত ডিটেলসটা ক্লারিফাই করার পর তারপর তিনি যে অভিনয়টা করলেন, অভিনয় অভিনয়। আর আমি ব্রাত্যকে অনুরোধ করব, পরের নাটকে এরকম একটা টাকোলা চরিত্র থাকলে বিশ্বনাথ চক্রবর্তী দারুণ অভিনেতা, চ্যানেলের পলিসি অনুযায়ী ফুটেজ খেতে জানে। ব্রাত্য, তুমি বিশ্বনাথ বাবুর কথা একটু ভেবে দেখো। ভালো থাকবেন।